খায়রান ওয়া আহসান জাযা। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের আলোচনা করবেন আমাদের বিশেষ অতিথি সম্মানিত ওস্তাদ Mahfuz ibno Abdul Aziz হাফিজাহুল্লাহ। ওনার আলোচ্য বিষয় সালাত তারককারীর বিধান। ফাদ্দালি আসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে একটা বিষয় দিয়েছেন, যে বিষয়টা হচ্ছে যে সালাত ত্যাগকারীর বিধান সম্পর্কে। তো এই বিধান সম্পর্কে বলার আগে ইমাম জাহাবি রহিমুল্লাহর কিতাব থেকে আমরা যে জিনিসটা সংগ্রহ করছি কবিরা গুনার ব্যাপারে, সে কবিরা গুনাতে ইমাম জাহাবি রহিমুল্লাহ লিখছেন যে ফরজ সালাত আদায় না করা একটা মারাত্মক অপরাধ এবং কবিরা গুনাহ, এবং কখনো কখনো এটা শিরিক এবং কুফরও বটে, যার পরিণতি হচ্ছে একমাত্র জাহান্নাম। ইমাম জাহাবি রহিমুল্লাহ তার কিতাবের ছাব্বিশ পৃষ্ঠাতে কথাটা নিয়ে আসছে। উনি দলিল হিসেবে পেশ করছেন মহান আল্লাহ পাকের কালাম, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউ ওয়াত্তাবাউ শাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। সূরা মরিয়ম আমরা যে তাফসীর দেখি, অনুবাদ খলাফা শব্দ অর্থ হচ্ছে যে স্থলাভিষিক্ত, অর্থাৎ এই আয়াতের পূর্বের আয়াতে বলা হয়েছে যে বনি ইসরাঈলের নবীদের ব্যাপারে, যে পূর্ববর্তী নবীরা এবং তাদের সাথে তাদের সাথীরা যে যেভাবে আমাদের জন্য সালাত পড়ছেন, তার পরবর্তী জমানা যেটি ফাখলাফা দ্বারা তার পরবর্তী জমানার লোকেরা তাদের স্থলাভিষিক্ত হয়ে মানে তাদের ওই জায়গাতে আসা পরে মিন বাদিহিম, এই আয়াতে তাফসীর করছেন যে তারা সালাতকে নষ্ট করলো। কি বলছে যে তারা আদাউ সালাতে দ্বারা সালাতকে গেল ধ্বংস করলো, নষ্ট করলো সালাতকে, এবং কুপ্রবৃত্তির অনুসরণ করলো। অত্তাবাউ সাওয়াতি, সাওয়াত শব্দ দ্বারা বলছে কুপ্রবৃত্তি, আর অত্তাবাউ দ্বারা হচ্ছে তারা কি করলো, অনুসরণ করলো, কুপ্রবৃত্তি অনুসরণ করলো। সুতরাং তারা অচিরেই তারা অচিরেই পথভ্রষ্টতা প্রত্যক্ষ করবে, যেটা বলা হয়েছে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এই আয়াতগুলো তাফসির আমরা যদি দেখি তাহলে আমরা স্পষ্টভাবে দেখতে পাই ইমাম আউজাই রহিমাহুল্লাহ মুসা ইবনে সুলাইমান রহিমুল্লাহ হতে তিনি কাসিম ইবনে মুখাইমিনা রহিমুল্লাহ থেকে বর্ণনা করেন যে ফাখলাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাতা, এই আয়াত সম্পর্কে তিনি বলেন তারা হলো ওই সমস্ত লোক যারা সঠিক সময়ে সালাত আদায় করে না, এবং যারা সালাতই আদায় করে না তারা হচ্ছে কাফের। স্পষ্ট ভাষা উনি বলছে যারা সালাতই আদায় করে না তারা হচ্ছে কাফের। আমরা ইমাম বুখারী রহিমুল্লাহ থেকে আমরা স্পষ্টভাবে প্রমাণ পাই, উনি এক হাজার রাবি থেকে হাদিস সংগ্রহ করছেন, এক হাজার ইমাম থেকে আলেম থেকে উনি হাদিস সংগ্রহ করছেন। হাদিস সংগ্রহ করার পরে শুধুমাত্র তাদের হাদিসগুলো উনি তার সহিহ বুখারীর সাথে সাথে হাদিস নিয়েছে, কোনগুলো? যারা এই আকীদা রাখতেন যে আমলকে ঈমান বলতেন, এই জন্য সালাতকে আমরা ঈমান বলি। যার দরুন সালাত সালাত যদি কেউ নষ্ট করে তার ঈমান নষ্ট হয়, যে আয়াতগুলো দ্বারা সলফে সলেহিনেরা প্রমাণ করছে। কিন্তু এই আয়াতগুলো দ্বারা এবং হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থেকে সাহাবীদের কাউল থেকে স্পষ্ট প্রমাণ যায় যে সালাত ত্যাগকারী স্পষ্টভাবে কাফের। আর আমাদের এই ফতুয়া যে সালাত ত্যাগকারী হচ্ছে কাফের, সন্দেহ ছাড়া। ইমাম তাবারি রহিমুল্লাহ এই কথাটা নিয়ে আসছে, ইমাম ইবনে কাসির রহিমুল্লাহ তার কিতাবে ইমাম তাবারি থেকে এই কথাগুলো নিয়ে আসছে, ইমাম তাবারির থেকে। আরো আমরা যদি দেখি ইমামদের থেকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বিখ্যাত সাহাবী, উনি এই আয়াত সম্পর্কে ওনাকে জিজ্ঞাসা করা হলো ফাখলাফা ফাখলাফা মিন বাদিহিম, এই আয়াত সম্পর্কে যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হলো তখন উনি বললেন যে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গায় সালাত সম্পর্কে উল্লেখ করছেন, যেমন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এই আয়াত সূরা মাউনের পাঁচ নম্বর আয়াত, যারা তাদের সালাতে অমনোযোগী। আতা ইবনে দিনার রাহিমাহুল্লাহ এই আয়াতে একটা শব্দ বলছেন যে আন সলাতিহিম, এই জায়গায় যদি আল্লাহ যদি লিখতেন যে ফি সলাতিহিম তাহলে আমাদের নিস্তার ছিল না। এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ ফি সলাতিহিম বলে না, কি বলছে আং সলাতিহিম, যারা তাদের সলাতে অমনোযোগী, অর্থাৎ ওয়াক্ত হওয়ার আগে আমরা প্রস্তুতি নিই না সালাতের জন্য, ওয়াক্ত মতো সালাত করি না, অনেক সময় সালাতে খেয়াল করি না। এই জন্য আং সলাতিহিম বলার কারণে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ বলছে যে যারা সালাতে অমনোযোগী, যদি বলতো সালাতের ভিতরে অমনোযোগী, অর্থাৎ তাকবীর থেকে সালাম পর্যন্ত সালাতের ভিতরে অমনোযোগী, তাহলে কিন্তু আমাদের কারণ নিস্তার ছিল না, কারণ সালাতের ভিতরে আমাদের অনেক কল্পনা আসে, আসে কিনা? হ্যাঁ, আওয়াজ দিবেন, আসে কিনা? আসে। তাহলে এই জন্য বলছে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, এই জন্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ ফি সালাতিহিম বলে নাই, সালাতের ভিতরে বলে নাই, বলছে আং সালাতিহিম। এটা আতা ইবনে দিনার বিখ্যাত হাবি, উনি এই কথাটা বলছেন। তাফসীর ইবনে কাসিরের সূরা মাউন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন যে আলা সালাতিহিম দাইমুন, যে তারা তাদের সালাতে সদা নিষ্ঠাবান, যেটা সূরা মাআরিজের তেইশ নম্বর আয়াত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরেকটা বলছেন যে আলা সালাওয়াতিহিম হাফিজুন, যে সূরা মুমিনুনের নয় নম্বর আয়াত, যে মুমিনের দশটার মধ্যে একটা গুণ যে তারা তাদের সালাত কিভাবে করে, নিজেদের যত্নবান।
তাদের বলেন এই আয়াতে সালাতে নির্ধারিত কথা বলা হয়েছে। আর লোকেরা তাকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমরা মনে করছিলাম যারা সালাত আদায় করে না তাদের ব্যাপারে বলছেন সূরা মরিয়মের আয়াতগুলা ফাখালাফা মিন বাদিহিম। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তারা তো অবিশ্বাসী কাফের, যারা সালাত করে তারা অবিশ্বাসী কাফের করে। ইমাম তাবারী রাহিমাহুল্লাহ দুইশো পনেরো পৃষ্ঠাতে নিয়ে আসে। মাসউদ রাহিমাহুল্লাহ বিখ্যাত তাবেঈ, উনি বলেন যারা সঠিক সময় সালাত আদায় করে না তাদেরকে সালাত অমনোযোগী বলা হয়। তাদের অমনোযোগের কারণে তাদের জন্য রয়েছে ধ্বংস, অবহেলার কারণে তারা তারা নির্ধারিত সময় সালাত আদায় করে না, এই জন্য তাদের জন্য ধ্বংস হয়েছে, যেটা সূরা মাউনের আয়াতগুলো তারা প্রমাণ করছে। ইমাম আউজাই রাহিমাহুল্লাহ ইব্রাহিম ইবনে যায়েদ থেকে বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বিখ্যাত তাবেঈ, ফাখালাফা মিন বাদিহিম এই আয়াত সম্পর্কে উনি বলছেন যে আয়াত পাঠ করার পরে বলেন তাদের জন্য ধ্বংস এই কারণে নয় যে তারা সালাত আদায় করা পরিত্যাগ করেছে, বরং এর অর্থ সালাত আদায় করার ব্যাপারে তারা সময় নির্ধারণ রয়েছে, সেই সময় তারা পার করে সালাত দেরি করে, এই জন্য তাদের জন্য ধ্বংস, যেটা ইমাম তাবারি রাহিমাহুল্লাহ তার কিতাবে নিয়ে আসছে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, এই গাইয়া শব্দটা থেকে আমরা বুঝি, এই শব্দটার যে তাফসীর আছে, আলী ইবনে আবি তালহা রাহিমাহুল্লাহ বলেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আয়াতের ব্যাখ্যা বলেছেন যে ওই সমস্ত লোকেরা ক্ষতির সম্মুখীন হবে। এই আয়াত দ্বারা বলছে যে ওই সমস্ত লোকেরা ক্ষতির সম্মুখীন হবে। আমরা আরো যদি দেখি কাতাদা রাহিমাহুল্লাহ, আমি মুহাদ্দিসদের, সাহাবীদের, তাবিদের কাউলগুলো এই জন্য দিচ্ছি, আমার কথা দুই পয়সার দাম কারোর কাছে নাই, যখন তাদের কথাগুলো আমি বলবো তখন আমার কথাটার দাম আসবে। কথা বুঝাইতে পারছে কিনা? হ্যাঁ, আওয়াজ দিবেন, ঠিক আছে কিনা? আইও ঠিক কি আছে কিনা আপনারা শ্রোতা এরা আপনারা বলবেন, সাক্ষী দিবেন, আমাদের যুগের এটাই চলে, ঠিক আছে কিনা? আর যদি ঠিক থাকে আপনারা জানতে তাহলে আপনারা এই জায়গায় বসিয়ে বলার দরকার ছিল। এই জন্য আমরা ঠিক আছে কিনা এটাও বলা আমাদের বোকামি। কথা কি সঠিক করছি কিনা এটা ঠিক বলবেন, কিন্তু কোরআন হাদিস উঠে বলার দরকার নেই, ঠিক আছে। যাই হোক, যেটা বিবেকে ঢুকবে না সেটা পরবর্তীতে ওস্তাদেরা আছে প্রশ্ন করবে, ওনারা উত্তর দিবেন ইনশাআল্লাহ। কাতাদা রহিমুল্লাহ এই অর্থ বলেন যে তারা খারাপ লোক, যারা সালাত পড়ে না, সঠিক সময় সালাত পড়ে তারা খারাপ লোক বলছে। সুফিয়ান সাউরি বিখ্যাত ইমাম, হাদিসের মুহাদ্দিস সুফিয়ান সাউরি রহিমুল্লাহ, সুবা রহিমুল্লাহ, মুহাম্মদ ইবনে ইসহাক রহিমুল্লাহ প্রমুখ আবু ইসহাক রহিমুল্লাহ বর্ণনা করেছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন গইয়া, গইয়া যেটা বলছে ফাসাফা ইয়ালকাউনা গইয়া, ফাসাফা যখন কোনো শব্দের আগে আসে তখন এটা নিয়ে যা ভবিষ্যতের দিকে, শীঘ্রই বুঝাবে। কারণ গয়া শব্দ হচ্ছে জাহান্নামের একটি গহ্বর বা অত্যন্ত গভীর এবং ওতে রয়েছে গন্ধময় খাদ্য বলছে। এবং আল আমাশ রহিমুল্লাহ জাহিদ রহিমুল্লাহ থেকে বর্ণনা করছেন যে আবু আয়াজ রহিমুল্লাহ বর্ণনা করছেন যে গয়া হচ্ছে জাহান্নামের একটি গহ্বর যাতে রয়েছে পুষ এবং গলিত রক্ত।
ইল্লা বিল্লাহ। আমরা এই জন্য প্রত্যেক সালাতে মনোযোগী হব, সালাত পড়বো। আর মুমিন সালাত পড়ে না, এটা কল্পনাই করতে পারি না। মুমিন কিভাবে সালাত পড়ে, অথচ দাবি করে মুসলিম। যাই হোক, এ ব্যাপারে রাসূল সবাই পরিচিত, বাইনা রুজিল ওয়া বাইনা কুফরি ওয়া শিরকি ওয়া তারক সালাত মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে আয়াত বুখারী মুসলিম ইয়া মুসলিম শরীফ তিরমিজি হাদিস পাই আমরা, আরো আমরা অনেক হাদিস পাই। তাদের মধ্যে এবং কাফিরদের মধ্যে ব্যবধান হচ্ছে সালাতে, যে সালাত ত্যাগ করলো সে কাফির হয়ে গেল। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসটি নিয়ে আসছে। এবং আরেকটা হাদিসে বুরাইদা রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আসরের সালাত পরিত্যাগ করলো তার সম বিনষ্ট হয়ে গেল, যেটা বুখারীতে আছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করছেন, যে আসরের সালাত যায়, যে ব্যক্তির আসরের সালাত ছুটে গেল তার পরিবার এবং তার ধন সম্পদ যেন বিরাট ক্ষতিগ্রস্ত হয়ে গেল বা ধ্বংস হয়ে গেল, যেটা বুখারী মুসলিমের হাদিস। তো আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করবো না, কারণ আমাদের ওস্তাদ আছেন, ওনাদের সামনে আমি এত কথা বলা নিজেকে পণ্ডিত আমি করতে আসি নাই। তো সবাই এতটুকু আপনার সাথে উপস্থাপন করলাম। আমি যতগুলো কথা বলছি ততগুলোর ভিতরে হাদিস থেকে বলার চেষ্টা করছি। এই কথাগুলোর জন্য ক্ষমা চাওয়া আমাদের সম্ভব না, এক। আর আমার কোনো ভাষাগত দিক যদি কোনো খারাপ ব্যবহার হয়ে থাকে আন্তরিকভাবে দুঃখিত। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দুইটা কথা বলবো। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে, যে আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সালাত ত্যাগ করে, যে সালাত পড়ে না সে কাফির। আব্দুল্লাহ ইবনে মাসউদ আনহু বলছেন যে মাল্লাম ইউসাল্লি ফালা দীন লাহু, যে সালাত আদায় করে না তার দ্বীনের কোনো অংশ নাই। আর ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সালাত ত্যাগকারীর জন্য ইসলামের কোনো অংশ নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, বিখ্যাত তাবি আব্দুল্লাহ ইবনে শাকিক তাবি রাহিমাহুল্লাহ বলেন যে সাহাবা একরাম সালাত ছাড়া অন্য কোন আমলকে পরিত্যাগকারীকে কুফরি মনে করতেন না, সালাত আদায়কারীকে কুফরি মনে করতেন, যেটা তিরমিজি সালাত তরফকারীকে। আর একটা কথা বলবো, আমাদের এই ওমানে ছিলেন ওস্তাদুল্লাহ হাফিজুল্লাহ, উনি একটা মসজিদ দিচ্ছেন আমাদের দিনী ভাইদের জন্য সিলেটে। তো আপনারা প্রত্যেকে কিছু না কিছু শরীক মসজিদের কাছে মসজিদের জন্য। আরেকজন আমাদের নতুন দিনী ভাই হয়েছে ইয়া থেকে, হিন্দু থেকে, হিন্দু থেকে মুসলিম হয়েছে। তো হিন্দু থেকে যারা মুসলিম হয় আমরা তাদের প্রতি আন্তরিক না হয় কে হবে? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মক্কা থেকে হিজরত করে গেছে, আর তারা তাদের দুই বিবি ছিল, এক বিবি যদি দিয়ে দিছে।